আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের সবাইকে স্বাগতম। আমি মাজহারুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেল ট্যাক্স বিডি স্কুলে আপনাদের স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকেই বিষয়টা সম্পর্কে সচেতন না এবং জানার আগ্রহ থাকে। গত পরশু আমাকে এক মুদি দোকানদার, আমার পরিচিত, সে আমাকে বলল, সে হয়তো জানে যে আমি হয়তো ট্যাক্সের সাথে জড়িত এমন বিষয়। তো তার ইম্পর্টেন্সই দেখে আমি খুব সিরিয়াসলি বিষয়গুলো শুনলাম। আসলে তার যেটা বিষয় ছিল সেটা হলো যে সে বছর তিনেক আগে একটা টিন করেছে। এখন সে টিনটা কি করবে, এটা কি রিটার্ন দিতে হবে, বা এখন টিনটা বন্ধ করতে যাচ্ছে, অনেকের কাছে শুনছে যে আসলে রিটার্ন দিতে হবে। সম্মানিত সুধী, আসলে আপনারাও এর মধ্যে অনেকেই জানেন যে টিন একটা ইউনিক আইডি থাকে, এনআইডির মতো, যেটা আসলে একবার করলে ওটাকে চেঞ্জ করা যায় না। কন্টিনিউ আমাদের যে আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি যেই নিয়ম বা আইন, তাতে আছে যে নিয়মিত যার বারো ডিজিটের টিআইএন থাকবে তাকে প্রতি বছর রিটার্ন জমা দিতে হবে। তো আমি ভদ্রলোকের গল্পটা এই কারণে বললাম যে আমাদের প্রত্যেকেরই আসলে জানা উচিত, যদি কেউ রিটার্ন জমা দিতে তার কোনো অপারগতা থাকে, হয়তো করযোগ্য আয় নেই বা তার সে হয়তো কোনো দরকারি একটি মানে প্রয়োজনে একবার খুলেছিল, এখন সেক্ষেত্রে সে জিনিসটা কন্টিনিউ করতে চাচ্ছে না, এক্ষেত্রে ই-টিন বন্ধ করার নিয়মটা কি, এ বিষয়টাই আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব। সম্মানিত সুধী, টিন সার্টিফিকেট বাতিল করার জন্য করণীয় কি, আমি পয়েন্ট আকারে বলছি, একটু সময় নিয়ে বলছি যাতে আপনার বিষয়গুলো বুঝতে পারেন বা ভিডিওটা বারবার দেখলে হয়তো আরও ক্লিয়ার হবে। প্রথমেই হলো যে যদি কোনো ব্যক্তি, যদি কোনো করদাতা বা টিন হোল্ডার তার টিনটি বাতিল করতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে সশরীরে তার যে সার্কেল জোন সেখানে তাকে উপস্থিত হতে হবে। দ্বিতীয়, উপস্থিত হয়ে তাকে টিনটি বাতিল করার জন্য আবেদন করতে হবে। তিন, এবং আবেদনপত্রে অবশ্যই সুনির্দিষ্ট সে কী কারণে টিনটি বাতিল করতে চায় সেই কারণটি উল্লেখ করতে হবে। চার নম্বরে, আবেদনের সাথে তাকে এনআইডি ফটোকপি, টিন সার্টিফিকেট, তারপর এক কপি পাসপোর্ট সাইজের ছবি সাথে করে নিয়ে যেতে হবে।
চার নম্বর, একজন ব্যক্তি সে যদি তার টিনটি তিন বছরের ঊর্ধ্বে, মানে হয়তো চার বছর বা পাঁচ বছর বা এর বেশি বছর যাবৎ টিন রয়ে গেছে, কিন্তু সে কখনো রিটার্ন জমা দেয়নি, এরকম সিচুয়েশান থাকে, তাহলে তাকে বিগত তিন বছরের রিটার্ন জমা দিতে হবে, শূন্য রিটার্ন জমা দিতে হবে। আর যদি টিনটি তিন বছর থাকে, অর্থাৎ টিনটির মেয়াদ যদি তিন বছর হয়, তাহলে তাকে বিগত তিন বছর তিন বছরের জিরো রিটার্ন জমা দিতে হবে। আর যদি তার টিনের মেয়াদ দু বছর হয়, তাহলে বিগত বা পূর্ববর্তী দু বছরের শূন্য রিটার্ন জমা দিতে হবে। আর যদি টিনের মেয়াদ এক বছর হয়, তাহলে পূর্ববর্তী এক বছরের শূন্য রিটার্ন জমা দিতে হবে। আর যদি তার টিনের মেয়াদ ছয় মাস বা এক বছর না হয়, তাহলে তাকে আর কোনো রিটার্ন জমা দিতে হবে না। সম্মানিত সুধী, একটি বিষয়ে সুস্পষ্টভাবে আপনাদেরকে বলছি, সেটা হলো যে ঘরে বসে অনলাইনে টিন করা গেলেও ঘরে বসে অনলাইনে টিন বাতিল করা যায় না। সুপ্রিয় সুধী, আজকে এ পর্যন্তই। আবার অন্যদিন নতুন কোনো বিষয় নিয়ে এই চ্যানেলে হাজির হব। আমার চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।